যারা কোরবানি দেবে তারা চুল নুক কাটতে পারবে যদি কেউ কাটে তোবা করতে হবে তোবা করতে হবে কাফারা নাই তোবা করতে হবে গুরুত্ব আছে এখন আপনি জিজ্ঞাসা করবেন হুজুর দাঁড়ি কি কামানো যাবে কি না এখন দাঁড়ি তো হয়তো কোরবানির কারণে কাটলেন না কিন্তু দাড়ি কি কুরবানির পরে কাটা যাবে নাকি হ্যাঁ এটা কখনোই কাটা যাবে না চুলের ব্যাপারে বলা হয়েছে দাড়ি তো আসে না একজন পারে না মোহাম্মদ সাল্লা সাল্লামকে ভালোবাসলে দাড়িতে হাত দেওয়া যাবে না আখারাতকে চিন্তা করলে দাড়িতে হাত দেওয়া যাবে না দাড়িকে আল্লাহ এবং রাসুলের নীতিতে ছেড়ে দিতে হবে আখেরাত আল্লাহ এবং রাসুল তার মর্যাদা দিয়ে জান্নাত দান করে দিবে যারা কেটে ফেলেছেন কেটে ফেলেছেন আজকে থেকে কাটা যাবে না এই দশ দিনে আমরা কি করতে পারি একটা আমি একটা রুটিন আপনাদেরকে দিচ্ছি খেয়াল করবেন সহজ হয়ে যাবে নতুবা যদি নিজে চেষ্টা করেন হবে না পাশভক্ত নামাজ আছে কি বলেন সবাই পড়ি তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সবাই পড়ি পাঁচ ভক্ত নামাজ আমাদের সঠিক সময়ে আদায় করব। যদি আমাদেরকে সুযোগ হয় মসজিদে আসব যদি সুযোগ না হয় বাড়িতে জামাতের সাথে ছেলেদেরকে নিয়ে পড়বো বক্ত নামাজ ফরজ নামাজ ঠিক সময় আদায় করবো বক্ত নামাজের মধ্যে সুন্নত আছে কি না ঠিকভাবে আদায় করব দেখুন আপনাকে অতিরিক্ত আমল তো করতে হবে না এই আমলগুলিকে একটু আন্তরিকতার সাথে করলেই কিন্তু এই দশ দিনের মর্যাদা আল্লাহ সুবাহ আমাদেরকে দান করে দিবে যে সুন্নত আছে নফল গুলি আছে একটাও ছাড়বো না কে বলেন রাজি আছি সবাই এবার আমাদের জন্য তাহার নামাজ মর্যাদার নফলের নামাজ আছে কেউ পড়েন কেউ পড়েন না কেউ বুঝেন কেউ বুঝেন না কেউই মজা নিতে পারেন কেউ মজা নিতে পারেন না তাহার নামাজের মধ্যে যেই মজা আছে পৃথিবীতে অন্য কোনো নফল নামাজ এত মজা নাই কারণ আপনি যখন তাহার নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যান আপনার পাশে কে আছে আল্লাহ প্রথম আকাশে বান্দা আমি তো তোর কাছেই চলে আসলাম তাহাজুতের নামাজগুলি আদায় করেন আওয়াবিন পড়েন আপনি চাষের নামাজ পড়েন আপনি দোহার নামাজগুলি পড়েন দুহান নামাজ কোনটা দুহান নামাজ কোনটা আপনাকে জানতে হবে তো এগুলি তো আপনাকে শিখতে হবে মোমেন যদি না শিখে মরে তার তারই লস মোমেন যদি না করে মরে তারই লস আমি জানলাম আমি মানলাম আমারই লাভ আপনি জানলেন আপনি মানলেন আপনারই লাভ মানলেন না জানলেন না লস আপনার ঠিক না সুতরাং এই নামাজগুলিকে সুন্দর করে পড়তে হবে প্রত্যেক নামাজের পরে প্রত্যেক নামাজের পরে কিছু কোরআনতাল করা প্রত্যেক নামাজের পরে কোরআনতাল করা এক পৃষ্ঠা পড়েন আপনি যখন কোরআন তালাত করেন আল্লাহ তালা আপনার সাথে কথা বলে আস্তে সুবাহ আল্লাহ বললেন আপনি যখন কোরআন তালাত করেন রব আপনার সাথে কথা বলে আপনি যখন কোরআন করেন এই কোরআনটা কার কোরআন কথাগুলি কার সুতরাং আমরা চাই আমার রব আমাদের সাথে কথা বলুক ঠিক না আপনি যখন একটা পৃষ্ঠা এক পৃষ্ঠা করো সলফেসা সালিহিনরা এই দশ দিনে গোটা কোরআন খতম করে ফেলতো সুতরাং আমাদের করা দরকার আছে কিনা বলেন এখানে কোরআন শিব সবাই পড়তে পারেন পারেন সবাই ইনশাল্লাহ বলি সবাই কি করব প্রত্যেক নামাজের পরে মসজিদে বসেই বাড়িতেই বসে নামাজের পরে ন্যূনতম একটা পৃষ্ঠা হলো তার থেকে বেশি পাঁচ দশ পৃষ্ঠা করে আমরা কোরআন শিব প্রত্যেক নামাজের পরপর যদি পড়ে যাই তাহলে দেখা যাবে কোরআনের একটা বিশাল অংশ আমাদের আমরা আদায় করে নিয়েছি আল্লাহ যেন সুযোগ করে দেয় এবার আমরা বেশি বেশি করে দুরুদ পরব কি পরবো বলেন দুরুত পড়ব কারণ দুরুদের ব্যাপারে বলা হয়েছে কোনো বান্দা যখন রাসুল সাল্লাহ আলিয়া সাল্লামের উপর দুরুত পড়ে আল্লাহ সুবাহানু তা এক এক দুরুতের জন্য দুরুদের জন্য তাকে দশটা মর্যাদা দান করে দেন কয়টা মর্যাদা দশটা নেক বাড়িয়ে দেন দশটা গুণাকে মাফ করে দেন কয়টা গুণা মাফ করা হয় আল্লাহ তালা তার উপর দশটা রহমত নাজিল করে দেন পাওয়ার পর পাওয়া অতি পাওয়া সুতরাং বেশি বেশি করে দূরত পড়ব এরপরে আমরা সিয়াম পালন করব রোজা রাখবো বলা হয়ে থাকে যে হাদিসটা হলো যে কেউ যদি ইয় আরাফাতে রোজা রাখে তার জন্য আল্লাহ সুবহান ও তালা কি অফার রেখেছে দেখেন অফারটা একটু কানে রাখেন বাড়িতে গিয়ে ভুলবেন না কানে রাখেন আরাফাতের দিন কেউ যদি রোজা রাখে রসুল সাল্লা সাল্লাম তার জন্য বলেছেন যে তাকে গত এক বছরের এবং আগামী এক বছরের গুনার কাফারা বানিয়ে দেন আমি আর জান্নাতে যাওয়া তো তো কঠিন বানাই নাই আল্লাহ আমরা বানিয়েছি জান্নাতে যাওয়া কঠিন সুতরাং আরাফাতে রোজা রাখবো তবে আরাফাতে রোজা রাখার জন্য গত জুমাতে বলেছি যে আমাদেরকে দুটা দিন রাখতে হবে আট তারিখ নয় তারিখ আট তারিখ নয় তারিখ কথা ঠিক আছে ইনশাল্লাহ বলি এরপরে যাদের আল্লাহ তৌফিক দিয়েছেন কুরবানি করব যাদের তৌফিক দিয়েছে আল্লাহ সব তালা হজে যাব এবছর মাত্র দশ হাজার মানুষ হস করছে যেখানে থাকে তিরিশ থেকে চল্লিশ লক্ষ মানুষ থেকে চল্লিশ লক্ষ মানুষ যেখানে হস করে মাত্র আল্লাহর কাছে বলি মাবুদ মোমেনের হৃদয়ের বেদনাটুকু দিয়ে তুমি মোমেনকে মাফ করে দাও যারা যেতে পারে নাই তাদের এই হজের আবেগটুকু দিয়ে তাদের গুণা মাফ করে তাদেরকে হাজিদের মর্যাদা দান করে দাও সে বাঁচবে কিনা না বাঁচবে সে হজটা করে মরতে পারবে কিনা না পারবে এটা তো আমরা জানি না এটা তো তুমি জানো কিন্তু যারা নিয়ত করে ফেলেছে তার নিয়তে তুমি বরকত দান করে দাও এরপরে যে কাজগুলি করতে হবে আমরা পরস্পরে এই জুমাতে যে কথাগুলি শুনেছি আমাদের আত্মীয় স্বজন আমাদের পরিবার আমাদের সবার মাঝে কথাগুলি আমরা পৌঁছে দেব। রাজি আছি সবাই কমসে কম বউর কাছে বসান যদি অন্যের কাছে পায় বউটা তো আছে ওরে তো টাক দিয়ে বলতে পারেন বউ আজকের এই আমলগুলি করার জন্য বলা হয়েছে এই আমলগুলি চলো করি অসুবিধা আছে অন্যের কাছে বলবেন অন্যের কাছে বলার রাসুদ সাল্লা বাল্লিগু আন্নি আয়া একটা কথা শুনেছ জানিয়ে দাও অপরকে জানিয়ে দাও তাহলে কি হবে তোমার যদি তুমি একটা কথা জানিয়ে দিলা তোমার জানানোর পর সেই কাজটা করলো যে কাজটাকে তোমার কথার কারণে যে কাজটা করলো তার যেমন সোয়াব আর তুমি বলার কারণে তো তার মতো তুমি তুমিও সব পেয়ে যাবে তুমি শুধু বলেছ সে করেছে তার তো সোয়াব হবেই আর তুমি যে বলেছ তার কারণে তার পরিমাণ সব তোমাকে আল্লাহ দান করে দেবে তাহলে আমরা খুব চালাক হয়ে যাব। আখেরাতের ব্যাপারে আমরা চালাক হয়ে যাব আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন করতে রাজি আছি আর রোজার ব্যাপারে কথা হলো যাদের সামর্থ্য আছে শারীরিক এবং মনে করতে পারেন যেন আমি রোজা রাখবো তাহলে নয় তারিখ পর্যন্ত একটা না রোজা রাখা এটাও আমাদের জন্য করণীয় আছে আমরা এই রোজা ওইভাবে রাখতে পারি ওইটা তো দুইটা আছে এইভাবেও রোজা রাখতে পারি এই বাকি যে দিনগুলি আছে আমরা চেষ্টা করব আমরা যারা সুস্থ আছি যারা ভালো আছি যারা যাদের ক্ষমতা আছে ইনশাল্লাহ আমরা সবাই রোজা রাখবো আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমুলগুলি করবেন তো ইনশাল্লাহ আমুলগুলি করতে রাজি আছেন কার জন্য করবেন হ্যাঁ আল্লাহর জন্য করবেন নিজের লাভের জন্য করবেন আল্লাহর জন্য তো করবেন আল্লাহর উদ্দেশ্য করবেন কিন্তু কার বলেন কার আপনি করবেন আপনার লাভ আপনার নাই লাভও নাই লাভও নাই তবে সবচেয়ে ব্যথিত আমরা দুঃখিত হই আমাদের এত অফার উম্মতে মহাম্মাদ এত অফার কিন্তু সে অফার উম্মতে নেয় না তাহলে বোঝা গেল উম্মতে মোহাম্মদী থেকে বুকা যারা নেয় না তাদের থেকে বুকা পৃথিবীতে আর কেউ হতে পারে না আপনার পরিচয় আপনার সম্পদ আপনার পৃথিবীর কোনো অবস্থান নিয়ে আপনি মরে আপনার কবর কি কি আপনি সুন্দর করতে পারবেন আপনার আকারাতকে সুন্দর করতে পারবেন সুতরাং আমরা ফকির হব না আমরা চেষ্টা করে যাব। রাজি আছি তো সবাই ইনশাল্লাহ আমল নিজে করবো আমল ছড়িয়ে দেব আল্লাহ যেন সবাইকে তৌফিক দান